আজগো মুই আমনেগো দেখামু ঝালমুড়ি কেমনে বানায়। আপনারা খালি চাইয়ে চাইয়ে দেখবেন যে কেমনে বানায় ঝালমুড়ি, বুঝছেন? ঝালমুড়ি বানার লাগে যা যা লাগে হকল লইয়ে লইছি। হাইয়ের পর হাইয়ে ধুইতেছি, ধনে পাতা শশা ধুইতেছি ধুইতেছি। হাইয়ের পর টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ হেয়াও ধুইয়ে লইতে হইবে। আমরা যদি এই ধুয়ে টুইয়ে না লান হেলে কিন্তু খাইতে লাগে মজা হইবে না, বুঝছেন? এই ধুয়ে টুইয়ে কিন্তু সব রেডি হতে হইবে। রেডি হওয়ার পর কিন্তু এই কুচি কুচি হয়ে কাটতে হইবে। কুচি কুচি হয়ে যদি কাটেন আপনি তাহলে কিন্তু ঝালমুড়ি সেই স্বাদ লাগবে। কুচি কুচিটাই হয়েছে মেন, বড় বড় কাটলে আবার ভাল লাগে না, বুঝছেন? সেই লাগে কুচি কুচি হয়ে কাটতে হইবে। কাটার পরে এই যে রেডি করতে হইবে সব সুন্দর হয়ে। হ্যাঁ, এরপর আপনি হ্যাঁ লাগে একটু গোস্ত জল মিলাইবেন। গোস্ত জল মিলাইলে কিন্তু সেই মজা লাগে, বুঝছেন? এখন আপনি বান্ডে লইবেন সব মশলা একবারে লইয়া, গোস্ত জল লইয়া, হেয়ের পর মুড়ি লইবেন। মুড়ি যা লাগবে আমি ডালিয়া লইবেন, বুঝছেন? আর বড় একটা গাবলাই লইবেন। বড় গাবলা না লইলে কিন্তু আমি ঝালমুড়ি মাহাইতে পারবেন না। হেয়ে পর সব লইয়ে টইয়ে এখন ঝালমুড়ি মাহাইবেন। মাহানোর পর আমরা সবাই হেয়ে খাইবেন। খাওয়ার পর সেই স্বাদ। আর এই রইছে ঝালমুড়ি। এই ভিডিওটা দিছি কিন্তু আপনাকে কিনলে গিয়ে জানেন, যাতে আপনাকে লোভ লাগে, বুঝছেন? এই খাওয়া দাওয়া শেষ। তো কেমন হইলো ভিডিওটা সবাই জানাইবেন। আল্লাহ হাফেজ।
আপনাদেরকে দেখাবো আজকে কিভাবে ঝালমুড়ি বানিয়ে খাওয়া হয়। তো দেখেন কি কি লাগে, যা যা লাগে: ধনেপাতা, শসা, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ, আদা। এগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। আর এগুলো বানাতে কিন্তু বেশি কিছু লাগে না, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে বানানো যায়। আপনারা সবাই বানাতে পারবেন, যে কেউ এই ঝালমুড়ি বানাতে পারবেন। এটা বানানো কিন্তু বেশ কঠিন না, অনেক সহজ। তো সব এই ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখন এগুলোকে কুচি কুচি করে কাটতে হবে। এগুলো কিন্তু বেশি বড় কাটা যাবে না, ছোট কাটলেই ভালো হয়। বড় কাটলে কিন্তু ভালোও লাগে না, খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। তো ছোট ছোট কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে থালায়। এখন এগুলোকে মাখা হবে। তো ঘরে থাকা মাংস রান্নার কিছু ঝোল নিয়ে নিব, কারণ এগুলো তো ঘরে থাকা উপকরণ দিয়ে বানানো হবে, তাই না? তো বড় একটা বাটি নিতে হবে। তারপর এগুলো সব মাখানো হবে, তার সাথে কিন্তু মুড়ি দেওয়া হবে। মুড়ি নিয়ে নেবেন ঢেলে অনেকগুলো। তারপর এগুলো মাখিয়ে নিতে হবে, ভালোভাবে মাখিয়ে নেবেন। নেওয়ার পর এগুলো খাওয়া হবে। এই যে দেখেন খাওয়া হচ্ছে। আর এই ভিডিওটা কিন্তু আপনাদের মাঝে কী জন্য দিয়েছি জানেন? আপনাদের লোভ দেখানোর জন্য, যাতে আপনাদের লোভ লাগে, বুঝছেন? খাওয়া কিন্তু শেষ। তো কেমন হলো ভিডিওটা সবাই একটু বলবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আজগো মুই আমনেগো দেখামু ঝালমুড়ি কেমনে বানায়। আপনারা খালি চাইয়ে চাইয়ে দেখবেন যে কেমনে বানায় ঝালমুড়ি, বুঝছেন? ঝালমুড়ি বানার লাগে যা যা লাগে হকল লইয়ে লইছি। হাইয়ের পর হাইয়ে ধুইতেছি, ধনে পাতা শশা ধুইতেছি ধুইতেছি।